এটা ঠিক আছে রিমোট।
টিভি নিয়ে গেল আমাদের।
টিভি নিয়ে গেল।
আর এই দাদাকে দেখলে তো মিকি সেই চিল্লায়।
হ্যাঁ দে।
টিভি রিমোট, টিভি রিমোট না, এটা ব্যাটারি লাগাইলে ঠিক হয়।
ঠিক আছে।
ভালো আছে।
এই তোমার এই জায়গাখান ঠিক করবেন না রে?
তোমরা ঠিক করো না সবাই মিলে, তোমরা আসো আমাদের পাড়ায়, আমরা তো করি না।
আসা যায়।
3500 টাকা করে 3200 এখন। দুজনে কালকে সারা রাত জেগেছি। তো এবার কেন জেগেছি সেটা পুরো ভিডিও দেখলেই তোমরা টের পাবে, এই তো কিছুক্ষণ পরেই টের পাবে। আর মা তো শুয়েছে 12টা 12:30টার দিকে হয়তো শুয়ে ঘুমিয়েছে, মনে হয় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই, কারণ যতবার আমরা ওই ঘরে গেছি বাথরুম গেছি দেখলাম যে ঘুমাচ্ছে। তো মা আর আমরা তিনজনই কিন্তু একসাথেই উঠলাম, হয়তো আমাদের ওঠার 5 মিনিট আগে মা উঠেছে। উঠে খালি বারান্দায় আসলো, দরজা খুলে মিকিও বারান্দায় আসলো, যাবে বাইরে, ও মানে বাইরে যায়, গিয়ে ওর কাজটা সেরে আসে সকালবেলা। এবার ও তো পুরো চিৎকার শুরু করেছে, ওর চিৎকার শুনে আমরা তো মানে একদম পুরো লাফিয়ে উঠলাম মনে হয় যে বিছানার থেকে। তারপরে দেখি এই দুটো দাদা আসলো টিভি নিতে। তো যাই হোক, সকাল সকাল এত সকাল সকাল আসবে বুঝতে পারিনি, কারণ বলেছিল যে বিকেলবেলা বা সন্ধ্যার সময় নেবে। তো সকাল সকাল এসেই টিভি নিয়ে গেল। আর এই যে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে, বাইক কালকে রাতে ঘরে ঢুকানো হয়েছে, কারণ সারা রাত এই যে ঝড় বৃষ্টি হয় বাইকটা না ভেজে। এবার ডেলি ভিজতে ভিজতে যদি বাইকের কোনো ক্ষতি হয়, কারণ লোহার অনেক জিনিসপত্র থাকে না, জং ধরে নষ্ট হয়ে যায়, এত দামি বাইক, তো সেই কারণে। আর রাস্তার মধ্যে তো কাদা জল ভর্তি, বাইক বেরও করা যায় না। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো সমস্ত কাপড় চোপড় এখন এখানে মেলে দিই। সুন্দর রোদ উঠেছে, কালকের থেকে প্রচুর বৃষ্টি ছিল, কালকে তো খুবই বৃষ্টি হয়েছে রাতে, আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, ভোরবেলা বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির কারণে না রাস্তায় পুরো জল জমে গেছে, এদিকে জল এদিকে জল। আর রাস্তাটা পরিষ্কার করাতে এখন জল থাকলেও আর ভয় করছে না, আর নয়তো একটু জল জমলে না ভয় করে রাস্তায় হাঁটতে, কারণ রাস্তার মধ্যে দুনিয়ার পোকামাকড় থাকে। পোকামাকড় বলতে সবচেয়ে বড় কথা সাপ, জোঁক, এগুলোরই বেশি ভয়। তো ওই জন্য কিন্তু রাস্তাটা কালকে পরিষ্কার করাতে আজকে জলটা স্পষ্ট দেখা যাচ্ছে, সে কারণে হাঁটতে নিলেও এত ভয় হচ্ছে না যে কি জানি কি থাকবে নিচে, যাবো কি যাবো না, এই টেনশনটা হচ্ছে না। তো যাই হোক, চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। সকাল সকাল আমাদের টিভি নিয়ে গেল এসে, আর টিভিটা মানে দিতে পেরে ভীষণ ভালো লাগছে, কারণ টিভিটা ঘরে রেখেই বা কি করতাম, টিভি, এই টিভির ইয়েও আর পাওয়া যাবে না দিন দিন, মানে এটা শেষের পথে, বিলুপ্ত প্রায়। তো এবার ঘরে রেখেই কি করবো, আমার ছোট ঘর, টিভি রাখবোই বা কোথায়, এত দুটো টিভি রাখার কোথায় জায়গা। তো এই যে দেখো কাপড় চোপড় তো মেলে দিয়েছিলাম, এই যে জলটা দেখাচ্ছি তোমাদের, এই দেখো এই রাস্তায় জলের জন্য না কেউ আমাদের বাড়িতে আসতে চাইলেও আসতে পারছে না, এসে পরেও বলছে যে এই রাস্তাটার এমন পরিস্থিতি। তো এটা সবসময় তোমাদের সাথে শুধু আমি বলতেই পারবো, কাজে কিছুই করতে পারবো না। কারণ হচ্ছে সবাই মিলে যদি কোনো কিছু কাজ একসঙ্গে না করা যায় তাহলে একার পক্ষে সম্ভব না এগুলো কাজ করা। তো মাটি এখন আর পাওয়াই যাবে না। কয়েকদিন আগে আলাপ হয়েছিল আমাদের পাড়ার সবাই মিলে মাটি কাটাবো, তারপরে যেদিন আলাপ হলো সেদিনই বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির পরে আর মাটি কি আর পাওয়া যায়, কারণ বৃষ্টি হলে যত খাল বিল থাকে সব ভরাট হয়ে যায় জলে, তো ওই কারণে কিন্তু আর মাটি পাওয়া যায় না। আর আমাদের ওখান থেকে ওই নতুন জমি থেকে ফোন আসলো যে ওখানে যে অবস্থা আমরা ওই দিন দেখে এসেছিলাম, আরও এক হাত মাটি মনে করো ধস নেমেছে, এক হাত মাটি নিচে পড়ে গেছে ভেঙে। এখন কি যে করবো, মানে এই একটা টেনশান চারিদিক থেকে এত টেনশান আর নেওয়া যাচ্ছে না। আর এসছে এখানে পালং শাক, সরি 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 ঢেঁকি শাক, ঢেঁকি শাক নিয়ে আসলো কাকু। শাকটা কাকু বেশি ভালোবাসে, তো শাকটা দেখা যায় সকাল সকাল কাকু গিয়ে নিয়ে আসে, কারণ সকাল সকাল না গেলে না শাক আর পাওয়া যায় না। এখন আমি বসাবো হচ্ছে ডালিয়া। আজকে সকালবেলা হচ্ছে ডালিয়া খাওয়াবে, চা বিস্কুট সবার খাওয়া হয়ে গেছে। কালকে রাতে এতগুলো ভাত রয়েছে, তো এই গরমের দিনে ভাত ভাজা খাবো ভাবতে অবাক লাগছে, কারণ এই ভাত ভাজাটা কিন্তু বিশেষ করে শীতের দিনেই করা হয়, সে প্রত্যেকটা বাড়িতেই হয়ে থাকে শীতের দিনে ভাত ভাজা। ভাত যদি নাও থাকে তারপরেও আগের দিন একটু বেশি করে চাল দিয়ে ভাতটা বেশি করে রেখে তারপরের দিন কিন্তু ভাত ভাজা খাওয়া হয়। তো আজকে এত গরম, আর এখন হচ্ছে গরমের দিন, এখনের সময় ভাত ভাজা খেতে কেমন একটা অবাক লাগছে আমার, কারণ ভাত রয়ে গেছে যেহেতু, তো আর ডালিয়া টালিয়া কিছু রান্না করলাম না। এই যে এখানে ভাত রয়েছে দেখো, অনেকগুলো অনেকগুলো ভাত, এই দেখো, কারণ কালকে রাতে কাকু খায়নি, ওই জন্য এতগুলো ভাত রয়ে গেছে। একটু আদা কুচি কি দিব ভাত ভাজায়? ভালোই লাগবে, খারাপ লাগবে না। শীতের দিনে তো প্রায় প্রত্যেকটা ঘরেই কিন্তু ভাত ভাজা খাওয়া হয়, তাই না? আর আমিও তো খাই, তো আদা কুচি কোনোদিনও দিইনি, যেটা সত্যি কথা। আজকে আদা কুচিটা দিচ্ছি কারণ একটু ভ্যারাইটি আনার জন্য, দেখি টেস্ট এমন অন্যরকম লাগতে পারে।
আমাদের জন্য তো আমরা ডিম দেবো, এবার মা তো ডিম খাবে না, তো সেই কারণে ডিম দেওয়ার আগে মার জন্য আর কি নামিয়ে নিচ্ছি। আর ধনিয়া পাতা থাকলে সবচেয়ে ভালো হতো। আর একটা কথা, কালকে একটা কমেন্ট এসেছে, তো তার নিচে আবার 40টা লাইকও পড়েছিল যে মাছ যে তেলে ভাজলাম, মানে শুটকি যে তেলে ভাজলাম সেই তেলে কেন রান্না করে দিয়েছি মানে শাশুড়ি মাকে। তো উনার কাছে এটা কোনো সমস্যাই নেই, কারণ উনি নিজেও এইভাবেই রান্না করে, যে তেলে মাছ ভাজে সেই তেলে আবার তরকারি রান্না করে সেটা আলাদা করে খায়, মানে মাছ মাংস ডিমটা উনি খায় না। এটাই এখন এটা হচ্ছে ওনার ব্যাপার, আমি এর চেয়ে আর বেশি কী বলবো বলো। তো দেখো এটা হচ্ছে মার জন্য ডিম ছাড়া ঢেকে রাখলাম, স্নান করে পুজো দিয়ে তারপরে খাবে। আর এই হচ্ছে এটা আমার জন্য, এটা কল্লোলের জন্য, মানে এই তো দুইজনের জন্য আর কি বেড়ে নিলাম। তো চলো ওই ঘরে নিয়ে টিভি দেখতে দেখতে বসে খাই। কারেন্টটা গেল, বেশ এমন অশান্তি না একেবারে গরমের মধ্যে কারেন্ট নেই। ধনিয়া পাতা থাকলে অনেক টেস্ট হতো, ধনিয়া পাতা তো এখন আর কোথায় পাওয়া যাবে। কেমন আছে তো? দেখো বিস্কুটের টুকরা ফেলেছিলাম, সেটা সব পিঁপড়া একখানে হয়ে সব নিয়ে যাচ্ছে। দেখো এদের আবার একতা আছে, একতাটা কেমন, এখান থেকে এই যে আরেকজন, একতাটা কিরকম দেখো, ওখান থেকে সবগুলো লাইন ধরে এটার কাছে এসে ভিড় জমিয়েছে। এবার এটা এত বড় টুকরা সবাই মিলে নিয়ে যেতে পারছে না আর। তার মধ্যে আবার একটা মিকির লোম ফ্রি আছে, দেখো ওই যে মিকির লোম। তো এই দেখো এটা হচ্ছে গুটুনের জন্য ভাতটাকে প্রথমে কচলে নিয়ে তারপরে দুধ দিয়ে সুন্দর করে মাখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওর সকালের জল খাওয়ার। গুটুন নাও, এই হচ্ছে গুটুনের জন্য জল, এটা হচ্ছে গুটুনের ভাত। নাও আসো মিকি, আসো নাও, খা নাও, আসো আসো, এই যে নাও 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 নাও, খাবে খাবে নাও, মজার মজার খাবার।
হ্যাঁ খাবে, ও ফিরে দাও অঙ্কল।
সকালে খাওয়া দাওয়া করে এদিকে একদম রান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। এই পাশে হচ্ছে যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি বলতেও সেরকম তাড়াতাড়ি না, এখন 12টা বাজে, মানে যত সময় বাড়ছে তত গরম লাগছে, তো তাড়াতাড়ি রান্না হলে বাঁচা যায়। এক্সস্ট ফ্যানটা চালিয়ে দিই, তা ওই ঘরের গ্যাসটা একটু বাইরে বের হয়। আর আজকে করবো হচ্ছে ডিমের ঝোল। তো ওই যে দেখো এখানে রয়েছে আলু আর ডিম একসঙ্গে সিদ্ধতে বসিয়ে দেবো, একটু লবণ দিয়েছি, আর তার সাথে হচ্ছে ওই যে ঢেঁকি শাক নিয়ে আসলো, ঢেঁকি শাকটা বাজবো, দিয়ে ঢেঁকি শাক হবে আর কি। তো চলো এটা প্রেশার কুকারটা এখানে বসিয়ে দিই।
তো দেখো আলু আর ডিমটা কল্লোল ছুলিয়ে দিল, ও যেহেতু বাড়িতেই আছে ওকে বলেছিলাম। আর এদিকে হচ্ছে শাকগুলো ওই যে দুই আটি রেখে দিলাম, এটা কালকের জন্য, কারণ এই দেখো এখানে এতগুলো হয়েছে, তো এগুলো হচ্ছে এখন রান্না করব। এতগুলো শাক তো রাতে তো শাক খাওয়া যাবে না, রাতে শাক খাওয়া উচিতই না, তো সেই জায়গায় এই দুটো রেখে দেবো ফ্রিজে প্লাস্টিকে ভরে, আর এইটুকু রান্না করব। একটু নুন হলুদ দিয়ে তারপরে শাকটাকে আর কি ভেজে তুলে নেব। আর তার সাথে যে বাজার নিয়ে এসেছিলো কালকে, তো এগুলো সবজি টবজি সব কিছু গোছানো হয়েছে। ডিমটা ওই ফ্রিজের উপরে রেখে দিয়েছিলাম, আর কারেন্ট টারেন্টও থাকে না, ওই অন্ধকারের মধ্যে কোনো কিছু করতেও ইচ্ছে করে না। তো এবার ডিমটাকে এখানে গুছিয়ে রেখে দেবো। দেখো ফ্রিজের মধ্যে ফলগুলো নষ্ট হচ্ছে। এটা হচ্ছে অর্ধেকটা আম আমাদের ওই নতুন গাছের, যেখানে আমরা মানে নতুন জমিতে যে গাছ লাগালাম সেখানকার। তো আমটা পুজোয় দেওয়া হয়েছিল অর্ধেকটা, আর অর্ধেকটা রাখা হয়েছে ফ্রিজে, আর খাওয়ারই কোনো ইয়ে থাকে না। তো যাই হোক ওইদিকে গুছিয়ে এসে এই পাশে আবার বাসন কুসন ধুয়ে নিচ্ছি, বাসন ধুচ্ছি, আবার এদিকে তরকারিও নাড়ছিলাম। তবে তরকারি হয়ে গেছে, আর এখন হচ্ছে মশলা টশলা দিয়ে তারপরে একটু হালকা ভেজে নিয়ে ঝোলের জন্য জল দিব। এই তো ডিমের ঝোল করা তো সবচেয়ে ইজি, আর অনেকদিন পরেই ডিমের ঝোলটা বানাচ্ছি। গরমের মধ্যে না ডিমটাও অত বেশি আমরা মানে খাই না, গরম না বেশি, ওই কারণে। এই যে দেখো ভালো করে মশলা দিয়ে ভেজে নিলাম, তারপরে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। তো দেখো রান্নাবাড়ি শেষ করে নিয়ে আমি একদম স্নান করে চলে এসেছি। আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলে যাচ্ছি, সেই সকাল থেকে শুধু মনে হচ্ছে বলবো বলবো করে। কালকে আমরা সারা রাত লেটেস্ট পুরো সারা রাত পঞ্চায়েত ইয়ে দেখেছি, ওটাকে এপিসোড বলে না, web Series sorry.
Web series.
তো ওয়েবসিরিজ দেখেছি একদম সকাল হয়ে গেছে, মানে ভোর হয়ে গেছে, 5টা বাজে তখন, হ্যাঁ 5টা 5:30 বাজে।
হ্যাঁ, 5:30।
তারপরে দেখি আকাশটা খারাপ করছে, বৃষ্টি নামবে। তারপর বলছে না এখন 1-2 ঘন্টা অন্তত ঘুমানো উচিত। যদিও দুপুরবেলা ও ঘুমিয়েছিল, আমি তো ঘুমাইনি। এবার আমার কেন জানি ঘুম পাচ্ছে না। এবার একটা লেটেস্ট কাহিনী, এটাকে তুমি বলবে না আমি বলবো?
তুমি বলো, তুমি বলো, আমি কেন বলবো?
কবুতরের ব্যাপারটা যে
আমি তো জানি, আমি তো দেখছি।
না, আমি ভাবতাম যে পঞ্চায়েত মুভিটা অ্যাকচুয়ালি রাজনীতি নিয়ে একটু মারামারি এগুলো থাকবে, আমার এই জন্য আমার রাজনীতি ভালো লাগে না, আমার ভাল লাগবে না, এটা আমি ভেবে নিয়েছি। তারপরে ও আমাকে একটা সিন শুধু দেখালো কালকে, এই কয়েক সেকেন্ডের, যে গো কবুতর গো, এরকম বলে কবুতরকে উড়িয়ে দিয়েছে, কবুতর ময়রা পড়ে গেছে নিচে।
মানে ও এত জোরে চিপে ধরেছে, ও উপরে গিয়ে আবার ঠাস করে নিচে পড়ে গেছে। মানে এইটুক সিন দেখে আমি বুঝে গেছি যে পঞ্চায়েত মুভিটা ভীষণ মজার হবে। তারপরে ও বলছে এরকম তো আরও কত কত হাসির সিন আছে, তুমি দেখলে তো পুরো অস্থির হয়ে যাবা। তারপরে আমি বলি না চলো দেখবো। তারপরে যেই না এক দেখলাম, মানে সিজন 1-এর এপিসোড 1 যখনই দেখলাম, তারপরে মনে হলো যে না আমাকে পুরোটাই দেখতে হবে।
হুম।
তো তারপরে 6টা পর্যন্ত কালকে দেখেছি, মানে 6টা এপিসোড দেখে তারপরে ঘুমিয়েছি। ঘুমিয়ে সকালবেলা আবার উঠলাম, টিভি নিতে আসলো। আর আরেকটা কথা বলি, এই যে আমরা পঞ্চায়েত ইয়েটাও দেখলাম, ওয়েব সিরিজটা, যারা দেখোনি তারা দেখে আসতে পারো। অবশ্য আমাকে অনেকেই কমেন্টে বলেছো পঞ্চায়েত এপিসোডটা দেখার জন্য, ওয়েব সিরিজটা। তো কল্লোল কিন্তু তিনটাই দেখেছে, তিনটা সিজনই দেখেছে, আমি মাত্র শুরু করলাম। ওখানে কিন্তু স্যার কেউ বলে না, স্যার বলে। এবং আমি যে সিরিয়াল দেখি ওখানে বলে স্যারজি। তো আমি ইয়েতে গিয়ে, দার্জিলিং ইয়েতে গিয়ে আমাদের সাথে যে মাস্টারমশাই গেছিলেন ওনাকে আমি স্যার বলেছিলাম জন্য প্রচুর কটু কথার সম্মুখীন হতে হয়েছে আমাকে, প্রচুর নেগেটিভ কথা শুনতে হয়েছে যে আমি উচ্চারণ পারি না, ভুলভাল কথা বলি। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা মানুষ, হ্যাঁ সেটাই।
স্যারও বলে স্যারও বলে, এখন যার যেটা ইয়া সেটাই বলে।
এখন আমি যে একদম শুদ্ধভাবে কথা বলতে পারবো একদম ঠিকভাবে সেটাও না, কারণ একটা মানুষ মাত্রই ভুল হয়। কিন্তু এর মানে এটা না যে আমি যে স্যার বললাম এইটা ভুল। স্যার যেমন সঠিক স্যারও তেমনি সঠিক, কারণ ইংলিশটা SIR। আর এটা আছে, আমি ভাবলাম যে আমি ভুল বলেছি, আমি তো কিছু বলিনি এতদিন। এবার আমি চুপ করেই আছি, দেখছি যে দেখি মানে কখনো যে মুভি টুভি দেখা হয়, সিরিয়াল টিরিয়াল দেখা হয়, দেখি তো স্যার বলে না স্যার বলে। তারপরে দেখি সিরিয়ালে তো বলেই স্যারজি, আবার এই পঞ্চায়েত যে ওয়েব সিরিজটা এটার মধ্যে স্যার বলে। তো তোমরা যারা দেখোনি দেখে আসতে পারো। যাই হোক, আমার ভীষণ ভালো লাগছে এইটা ভেবে যে আমি পঞ্চায়েত মুভিটা মানে ওয়েব সিরিজটা দেখে মজা পেয়েছি এবং পরবর্তী যতগুলো এপিসোড আছে দেখে একদম 3টা সিজনই শেষ করব। আর তার সাথে আমার যে একটা, আমার নিজের প্রতি একটা ভুল ইয়ে ছিল যে আমি ভুল বলছি স্যার না স্যার, এটার থেকেও একটু মানে ইয়ে আসতে পারলাম, মানে একটু ঘুরে চলে আসতে পারলাম ভালোভাবে, যেমন স্যারও কথাটা ঠিক আছে, স্যারও কথাটা ঠিক আছে। তো চলো একটু বেশি কথা বলে ফেললাম, তো যাই হোক কোনো ব্যাপার না। এখন হচ্ছে খাবো। তো দেখো ওই যে কাকু ওখানে খাচ্ছে টেবিলে, আর আমরা এখানে বসে গেলাম, মাও এখানে বসবে। আজকে রান্না তো তোমাদেরকে দেখাইনি। তো এই দেখো ঢেঁকি শাক, ঢেঁকি শাক তো আমার ভীষণ প্রিয়, ভীষণ, মানে এটা বলা বাহুল্য। যদি বাটার থাকতো উফ অসাধারণ টেস্ট, অসাধারণ। বাটার যদি একটু দিতে পারতাম, বাটার নেই। এই হচ্ছে ডিমের ঝোল, এখানে হচ্ছে শসা লেবু আমাদের পাতেও দেওয়া হয়ে গেছে। এখানে কালকের কচুর লতি, আবার ডাল আছে, মার জন্য আলুর তরকারি আছে, আবার পুঁই শাক আছে, এগুলো আনেনি এখনো এখানে। তো যাই হোক আমরা খাওয়া শুরু করেছি, চলো।
তো এই দেখো আমরা পঞ্চায়েত মুভি দেখছি, মুভি না খালি মুভি বলছি, ওয়েবসিরিজ। দারুণ লাগছে। এটা হচ্ছে 8 না গো, 8 না 9, সিজন 1-এর 8, মানে লাস্ট এপিসোড, সিজন 1-এর লাস্ট এপিসোড আর কি।
সিজন 1 এর 8 এপিসোড।
পঞ্চায়েত মুভি মাও দেখতেছে, কেমন লাগলো? এদিকে তাকাও, আনার খাইতেছে আর দেখতেছে, সেই মজা।
আনার খাইতেছে আর দেখতেছে।
ওরে বাপরে বাপ, এটা সিজন 3 চলছে। দেখো এখন কয়টা বাজে, 12:15 বাজে।
12:15।
আমরা সেই সন্ধ্যার থেকে দেখছি, সেই তিনজন, মা এদিকে, এদিকে এ, আর এদিকে হচ্ছে এই যে আমি, আর এই যে গুটুনটা তো আছে এই সাথে আমাদের। ওলে বাবালে। কালকের থেকে এই পঞ্চায়েত ওয়েব সিরিজটা দেখছি, তো শেষ করার জন্য মনটা কিরকম আনচান আনচান করছে যে কতক্ষণে শেষ হবে। তো ওই জন্য কালকে তো সারা রাত দেখেছি, এখন বাজে 12:30 বাজতে চলেছে। এই যে দেখো এখনো আমরা দেখছি, মানে পুরো দেওয়ানা হয়ে গেছে। মাঝখানে কান্নাকাটিও করলাম যখন ওই যে উপপ্রধানের ছেলেটা শহীদ হলো, কি যেন নামটা ছেলেটা, রাহুল পান্ডে, ও যখন শহীদ হলো তখন মানে এই সিনটা দেখে আমি আর সহ্য করতে পারলাম না, মাথা ব্যথা উঠে গেছে, মাথায় দিয়েছি তেল।
রাহুল। এখন থার্ড সিজন চলছে আমাদের, থার্ড সিজনের এপিসোড 1 আমি তো দেখছি, ওদের সঙ্গে আমি সঙ্গ দিতেছি।
ও হ্যাঁ মানে সঙ্গ চাই ওর, না হলে না মানে ভাল লাগছে না ঠিক। এবার মা তো কথা বলতে পায় না, এবার ও হচ্ছে সঙ্গ দিচ্ছে এদিকে, তাহলে একটু হাসিটা জমজমাট হয় যখন হাসির সিনটা আসে। এবার এটা সিজন 3 এর এপিসোড 1 চলছে,
তবে একটা কথা কি, আমি যতবার দেখছি সব করে ভালো লাগছে, এই জন্য দেখছি।
এটা ভালো লাগার মতোই। আমি কেন যে দেখলাম না এতদিন, এখন আমার আফসোস হচ্ছে। যাই হোক, পজ করে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। যারা যারা দেখোনি পঞ্চায়েত ওয়েবসিরিজ তারা অবশ্যই দেখো, ভীষণ মজা পাবে। আর সবচেয়ে বড় কথা, আমি এটা দেখতে দেখতে মাথা ব্যথাই তুলে ফেলেছি। তারপরে মাথার মধ্যে দিয়েছি একদম চুবিয়ে তেল, প্যারাশুট নারকেল তেল, তার সাথে হচ্ছে ক্যাস্টর অয়েল দিয়ে চুল ছেড়ে রেখেছি, কারণ বাঁধতে পারছি না, এই জায়গা ব্যথা করছে। আমার মাইগ্রেনের সমস্যা আছে তো, এই পাশে ব্যথা থেকে এই পুরোটা, এই যে পুরোটা ব্যথা করে। আর মা এদিকে দেখে হাসতে হাসতে একদম লুটুপুটু খাচ্ছে, মাও হাসে, আমিও হাসি, কল্লোলও হাসি, সব মিলিয়ে দারুণ মজা হচ্ছে। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েব সিরিজের নাম লেখো আমাদের, কোনটা এরকম আমরা মজা পাবো, তো আমরা দেখবো আর কি।
ভালো।
কমেন্টে জানিও, আমি যেমন তোমাদের বললাম তেমনি তোমরাও যদি জানো তাহলে আমাকে একটু কমেন্টে জানিও যে কোন কোন ওয়েব সিরিজগুলো দেখলে এরকম মজা পাবো বা ভালো লাগবে আর কি। তো চলো আজকের মতো এখানেই গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।